আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে ৪ কাঠা ২৪ পয়েন্ট একটা জায়গা, ৭ শতাংশ অর্থাৎ। এই যে এদিক দিয়ে ৩ ফিট ছাড়তে হবে, আর এদিক দিয়ে আছে ৪ ফিট। খুব সুন্দর জায়গা। এই যে পিলার থেকে ১২ ফিট রাস্তা, নগদে প্রাইভেট পিকআপ আসে জায়গাতে। এই যে আমি জায়গার ভিতরে গেলাম। এই যে ফ্যাক্টরি, ওই পাশের জায়গাগুলি ফ্যাক্টরি নিয়ে নিছে। ১২ ফিট রুট, ব্যাপক ইন্ডাস্ট্রি এলাকা, গার্মেন্টস এলাকা। এই জায়গাটাতে আসলে উত্তরা থেকে আসলে আপনার লাগবে ১০ থেকে ১৫ মিনিট। আর গাজীপুরা বা এশিয়া পেট্রোল পাম্প থেকে খাপাড়া থেকে আসলে, মেন ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে আসলে লাগবে ১০ মিনিট, ১০ টাকা ভাড়া লাগে অটো ভাড়া। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির সামনে হইলো বড় ৪০ ফিট রোড। ওই যে বাউন্ডারি দেখতেছেন, ওই বাউন্ডারি থেকে ওই যে মহিলা আসতেছে এই পর্যন্ত। এই যে মহিলা আসতেছে এই জায়গা থেকে, এই যে বাউন্ডারি থেকে, এই যে বাউন্ডারি, এই যে জায়গাটা দেখতেছেন বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে ওই যে বাউন্ডারি, এই যে জায়গাটা দেখতেছেন, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। জায়গাটার পরিমাণ হলো ৭ শতাংশ, ৪ কাঠা ২৪ পয়েন্ট। মালিক মূল্য প্যাকেজ ১৬ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য প্যাকেজ ১৬ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।